সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদেরকে গুলিস্তান ফুটপাত ঘুরে ঘুরে দেখাবো আর কোথায় কোন প্রোডাক্ট বিক্রি হয় সেগুলো আপনি নিজের চোখে দেখবেন। বন্ধুরা দেখেন, রাস্তার পাশে টাকা নিয়ে কিভাবে দোকানিরা বসে আছে। এখানে আপনি চাইলে আপনার ছেঁড়া ফাটা নোটগুলো এখানে বিক্রি করতে পারবেন, হয়তোবা মান অনুযায়ী কিছুটা কম পাবেন। আর যদি আপনি নতুন নতুন টাকা ক্রয় করতে চান তাহলে মান অনুযায়ী কিছুটা বেশি টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। এখানে অসংখ্য টাকার দোকান রয়েছে। আপনি চাইলে আপনার ছেঁড়া ফাটা নোটগুলো ফেলে না দিয়ে এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন। এই দেখেন, রাস্তার পাশে খাবারের কত সুন্দর সুন্দর দোকান আছে। এখানে লোভনীয় খাবার হয়, এখানে হরেক রকমের খাবার আইটেম বিক্রি করা হয়। বিশেষ করে গুলিস্তান ফুটপাত মার্কেট সন্ধ্যার পরে খুব জমজমাট হয়ে ওঠে। অফিস আদালত যখন ছুটি হয় তখন এই ফুটপাত মার্কেট থেকে সবাই এসে টুকিটাকি কেনাকাটা করে আর জমজমাট হয়ে ওঠে গুলিস্তান ফুটপাত হকার্স মার্কেটগুলো। আসলে এখানে দোকানিরা খালি স্লোগান তুলতে থাকে, দেখা নেন বাইছা নেন, কালারে কালার 130, বাইছা নেন 130, এ 150 মাল 50, 150 মাল 50, এইভাবে স্লোগান দিতে দিতে পুরো ফুটপাত মার্কেটটা জমজমাট হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা যখনই গুলিস্তান ফুটপাত মার্কেট থেকে কিছু কিনতে যাবেন খুবই সচেতন এবং সতর্ক থাকতে হবে, কেননা এখানে নানান রকমের দোকানিরা থাকে। তারপরে এখানে আপনার আশেপাশে ঘোরাফেরা করবে, অনেক চোর বাটপার চিটার আছে, তাদের থেকেও সাবধান থাকতে হবে। আর প্রোডাক্টগুলো আপনাদেরকে খুবই বেছে বুঝে শুনে কিনতে হবে। বিশেষ করে দোকানিরা আপনার কাছে চওড়া মূল্য চাইবে, কিন্তু আপনারা না ঘাবড়ে সেটাকে আপনাদের বুঝ অনুযায়ী আপনারা দাম বলবেন এবং আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। তারপরে যদি আপনাদের সাথে দামে না মিলে আপনারা অন্য দোকানে দেখবেন, কোনো ব্যাপার না। আসলে ঘাবড়ানোর কিছু নেই, গুলিস্তান ফুটপাতটা আসলে এমনই। এখানে বাহারি রকমের মানুষ, বাহারি রকমের দোকানদার। তবে রাতের ফুটপাতটা দেখতে খুবই ভালো লাগে, খুবই জমজমাট মনে হয়। দিনের বেলা ততটা পুলিশি ঝামেলার কারণে তারা তেমন সুবিধা করতে পারে না, দোকানিরা তেমন বেচে কিনা করতে পারে না। যখনই রাতে যে অফিস আদালত ছুটি হয়ে যায়, সব কিছু বন্ধ হয়ে যায়, তখন আর তাদের দোকান নিয়ে বসতে তেমন কোনো সমস্যা হয় না।
তা আশা করি আপনাদের কাছে ভিডিওটি একটি প্রয়োজনীয় ভিডিওই মনে হবে। আর এখানে দেখেন নানান রকমের খেলনা নিয়ে দোকানিরা সাজিয়ে রেখেছে। ছেলে মেয়েদের জন্য যখন অফিস আদালত থেকে লোকজন বাড়ি ফিরতে থাকে তখন এখান থেকে টুকিটাকি খেলনাও মানুষ কিনে বাসায় নিয়ে যায়। আসলে সব কিছু মিলিয়ে ভালোই লাগে। গুলিস্তান ফুটপাতের যে দোকানগুলো আছে খুবই ভালো লাগে, আমারও ভালো লেগেছে। আমিও বেশ লম্বা সময় অতিবাহিত করেছি গুলিস্তানের ফুটপাতের বিভিন্ন প্রান্তে আমি ঘুরে দেখেছি, আমার কাছে ভালোই লেগেছে। এই যে এখানে রয়েছে অসংখ্য ঘড়ির দোকান, চশমার দোকান। এই যে আবার হকাররা হাতে নিয়ে হেঁটে হেঁটে অনেক প্রোডাক্ট বিক্রি করতেছে। এখানে আবার রয়েছে মাঠার দোকান, বিড়ি সিগারেট, অসংখ্য দোকান রয়েছে এখানে। এই যে দেখেন আখের রস বিক্রি করতেছে, এখানে ঝালপুরি বিক্রি হইতেছে, লেবুর শরবত থেকে শুরু করে সব ধরনের আইটেমই এখানে পাওয়া যায় এবং মুখরোচক। এই যে মানিব্যাগ, দেখালন বাচ্চালন 150 150। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিও।